একটি চব্বিশ পরে নানামতো পাকিস্তানি যুদ্ধ বিমানগুলো আবারও আকাশযুদ্ধে জড়িয়ে পড়ে।
চাউল ধরা ভারতের একশো পাঁচ জনের মতো মাইরা লাগছে ভারতে।
এবার পাকিস্তান বাহিনীর নিয়ন্ত্রণে থাকা এলাকায় একটি ভারতীয় বিমান ভূপাতিত হয়।
কোনো না পানি না নাই।
শুধু তাই নয়, ভারতীয় সেনাবাহিনী এক পাইলটকে আটক করে টাকা এবং প্রায় বড় অংশ তাকে মুক্তি দেয়। আকাশপথে হামলার হুমকি অনেক বেশি, কারণ এতে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
দু হাজার তেরো সালের পাঁচই মে কেবল বাংলাদেশই নয়, যে দিনটি ইতিহাসের এক বড় অধ্যায় হিসেবে জায়গা করে নিয়েছে বিশ্বে। ঢাকার মতিঝিলে হেফাজত ইসলামের সমাবেশকে কেন্দ্র করে শাপলা চত্বর যেন সেদিন পরিণত হয়েছিল ইতি।
আমি সেটা তবে বলার আগে আমি অবাক হয়ে গেছি যে এই মহরমের আশুরার দিনে আহ্বান দিয়েছি, এই মহরমের আশুরার আলামিন আল্লাহ।
যারা যারা আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে,
গিটার ভাই
যারা যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, তারাও আমাদেরই পরিবারের মানুষ।
ভাজি ভাজি।
আমার পরিবারেও অনেক আওয়ামী লীগ আছে, আমি জানি, আমি স্বীকার করি।
হ্যাঁ,
এখন আমরা যদি বারবার করে বলি যে আওয়ামী লীগের সাথে যারা জড়িত তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, এটা তো আর হয় না ভাই। যারা যারা আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে, যারা যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, তারাও আমাদেরই পরিবারের মানুষ। আমার পরিবারেও অনেক আওয়ামী লীগ আছে, আমি জানি, আমি স্বীকার করি।
এই বাঘের বাচ্চা একটা চুমা দিতে দিয়ে।
এখন।
গত সতেরো বছর ইলিয়াস কাঞ্চন এসব নাম নিয়ে কোথায় ছিল, আর এখন কেন নামতে হলো? আর শেষ বয়সে আসি, ও সুসময়ে আসি, আপনি এখন দল বানাবেন, সামনে পার্লামেন্টে যাবেন, বঙ্গভবনে যাবেন, পিঠের চামড়াও থাকবে না, পায়ের আঙ্গুলও থাকবে না। উনি নায়ক থেকে রাজনীতিবিদ হওয়ার স্বপ্ন দেখছেন। অভিনয় এবং রাজনীতিবিদ এক জিনিস নয়। আর শেষ বয়সে এসে উনি কেনই না এই রাজনৈতিক আকাঙ্ক্ষা ওনার মনের ভিতরে উত্তাল হয়ে জন্মগ্রহণ করছে। এক লাখ কবরে চলে গেছে গত।
সীমান্তে সামরিক সক্ষমতার জানান দিতে শুরু করেছে পাকিস্তানের সেনাবাহিনী। একদিনে পৃথকভাবে ভারতীয় বাহিনীর দুটি গুপ্তচর ড্রোন মাটিতে নামিয়ে এনেছে পাকিস্তানের সেনারা। দ্বিতীয় ড্রোনটি নামানো হয় কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর সাত অল সেক্টরে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে জিও টিভি নিউজ জানায়, ড্রোনটি ছিল ফ্যান্টম চার মডেলের, যা শত্রুর গতিবিধি পর্যবেক্ষণে সক্ষম। এর আগের ড্রোনটি আজাদ কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে ভূপাতিত করা হয়। পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা বলছেন, ভারতীয় গুপ্তচর ড্রোন ভূপাতিত করা পাকিস্তান সেনাবাহিনীর পেশাদার ক্ষমতা এবং অপারেশনাল প্রস্তুতির স্পষ্ট প্রদর্শন।
বাইরে মারা গেল নাকি রে বগা?
সামরিক অভিযান শুরু হলে ভারতের জন্য যে পাকিস্তানের চমক থাকবে, এই ঘটনা যেন তাই বুঝিয়ে দিচ্ছে। সীমান্তে সামরিক সক্ষমতার জানান দিতে শুরু করেছে পাকিস্তানের সেনাবাহিনী। একদিনে পৃথকভাবে ভারতীয় বাহিনীর দুটি গুপ্তচর ড্রোন মাটিতে নামিয়ে এনেছে পাকিস্তানের সেনারা। দ্বিতীয় ড্রোনটি নামানো হয় কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর সাতওয়াল সেক্টরে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে জিও টিভি নিউজ জানায়, ড্রোনটি ছিল ফ্যান্টম চার মডেলের, যা শত্রুর গতিবিধি পর্যবেক্ষণে সক্ষম। এর আগের ড্রোনটি কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে ভূপাতিত করা হয়। পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা বলছেন, ভারতীয় গুপ্তচর ড্রোন ভূপাতিত করা পাকিস্তান সেনাবাহিনীর পেশাদার ক্ষমতা এবং অপারেশনাল প্রস্তুতির স্পষ্ট প্রদর্শন। সামরিক অভিযান শুরু হলে ভারতের জন্য যে পাকিস্তানের
বাংলাদেশি দুই কৃষককে নিয়ে গেল বিএসএফ, তাই দুই ভারতীয়কে আটকে রেখেছে গ্রামবাসী। গত সপ্তাহে বিজিবির পা ধরে ক্ষমা চেয়ে পার পেয়েছেন বিএসএফ সদস্যরা। এর রেশ না কাটতে আবারও বিএসএফ সীমান্তে এসে শুরু করেছে নতুন বিতর্ক। দিনাজপুরের বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের সীমান্তে দোসরা মে সকাল সাড়ে এগারোটার দিকে বিএসএফ সদস্যরা দুই বাংলাদেশি কৃষককে আটক করে। এই ঘটনার প্রতিবাদ স্বরূপ স্থানীয় গ্রামবাসী দুই ভারতীয় নাগরিককে আটক করে। আটক বাংলাদেশিরা হলেন এনামুল ইসলাম ও তার ছেলে মাসুম। তারা সীমান্তে তিনশো বিশ মেইন পিলারের সাব পিলার দশের কাছে ধান মাড়াইয়ের কাজ করছিলেন। বিএসএফ এর হাতে কৃষক দুজনকে আটক করার খবর ছড়িয়ে পড়লে ক্ষুব্ধ গ্রামবাসী প্রতিবাদ জানায় এবং তাৎক্ষণিকভাবে সীমান্ত এলাকা থেকে দুই ভারতীয় নাগরিককে ধরে নিয়ে আসে। পরে বিজিবি সদস্যরা সেখানে গেলে তাদেরকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। ধর্মপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুর ইসলাম ও বিরল থানার এসআই কাউসার বিষয়টি নিশ্চিত করেছেন।